ও মা, মা
কি হয়েছে? কি হয়েছে বললি না?
কি এনেছি দেখো, এই দেখো মাংস এনেছি।
কি?
এখন রান্না করে দাও, একটু কষা কষা করে খাবো।
না, এত রাত্রে পারবো না, করে খাও।
না ওরকম বলা হয় না, আমার শরীরটা খারাপ, আমার কষা কষা চিকেন খেতে ইচ্ছে করছে।
না না, আমারও শরীর খারাপ, আমি পারছি না, করে নাও।
ও মা, করে দাও না,
না না, করে নাও।
করে দাও না।
না, তোরা করে খা, আমি আর পারবো না, পারবো না, আমি একটু বসছি।
মা তো চলে গেল, এবার চিকেনটা আমাকেই করতে হবে। ভাল লাগে না, এনে যখন ছি তো আমিই করি। রোজ রোজ একঘেয়ে চিকেন খেতে ভালো লাগে না। কিভাবে চিকেনটা করি একটু অন্যরকম, বেশ খেতে লোভনীয় হবে আর বাড়ির সবাই বেশ আনন্দ করে খাবে, বুঝতেই পারবে যে একটা আলাদা শেফ রান্না করেছে। হ্যাঁ, আমিও কিছু কমতে চাই না, আমিও রান্না পারি। মাংস তো ধোয়া হয়ে গেল, মশলাও রেডি করে ফেলেছি, ফ্রিজে ওটা আছে। হ্যাঁ এই তো, এটাই তো খুঁজছিলাম। আজকে এটা দিয়েই স্পেশাল চিকেন বানাবো, সবাই একদম আঙুল চেটে খাবে। মাংসটাকে ম্যারিনেট করে নেব। আমি এই পেস্টটার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, তিনটে টমেটো মাঝারি সাইজের, আর বারো থেকে চোদ্দ কোয়া মতন রসুন। এটা এখন এর মধ্যে ঢেলে দেবো। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল, আর এখানে বেশ খানিকটা দিয়ে নেব তন্দুরি মশলা। আর দিয়ে নিয়েছি আমি স্বাদ মতন নুন। এবার সব মশলাগুলো একসঙ্গে আমি মাংসের সঙ্গে মাখিয়ে নেব। দেখো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নেব। আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। দারুণ স্বাদের চিকেন বানাবো। কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। কড়াই তো গরম হয়ে গেছে, আর এই গরম তেলে একটু চিনি দিতে ভুলো না যেন। চিনিটা দেখো পুড়ে ওপরের দিকে উঠে আসছে, এরকম সময় পেঁয়াজটা আমি দিয়ে দেবো।
পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একখানা তেজপাতা আর এই ম্যারিনেট করা মাংসটা। এবার দিয়ে দিলাম আদা পেস্ট। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এতে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। দেখো কষা প্রায় হয়ে এসছে, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এই ভেজে রাখা পেঁয়াজটা। এটা কিন্তু একদম ইউনিক আর নতুন রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রান্নাটা কেমন টেস্ট হয়েছে সেটা বাড়ির সবাই খেয়ে বলবে, আঙুল চেটে খাবে সবাই এভাবে রান্না করলে। দেখা,
হ্যাঁ,
রেডি করো,
কি রান্না করলি এইটুকুন টাইমে? কি রান্না করলি এইটুকুন টাইমে?
দেখো কেমন হয়েছে খেয়ে বলবে। চলো সব নিয়ে।
আচ্ছা দেখছি, চলো।
এই দেখো নিয়ে বসে পড়েছি, সাথে একটু পেঁয়াজও নিয়েছি। ও মা কেমন হয়েছে বলো, তারপরে আমি হাত দেবো।
ভালোই হয়েছে, তাড়াতাড়ি রান্না।
টেস্টটা কেমন হয়েছে সেটা বলো।
ভালো।
তোমার মতন?
হুম, আমার থেকেও ভালো।
লেবুও নিয়েছি। এরকম বলো না, তোমার মতন।
না না, ভালো।
সত্যি বলছো তো?
হুম।
তাহলে এরকম ভাবে করে তোমরাও খেয়ে দেখো। আমি একটু খেয়ে দেখি। সত্যি ভালো হয়েছে চিকেনটা আজকে। আমি তো ভাবিনি এত সুন্দর হবে। বেশ একটু অন্যরকম, রোজকার মাংসের মতন নয়, একটু অন্যভাবে ট্রাই করলাম। নিত্য নতুন ট্রাই করতে বেশ ভালোই লাগে, কিন্তু একবার এটা খেলে আমার মনে হয় না নর্মাল চিকেন আর খেতে ইচ্ছা করবে। দারুণ টেস্ট।
Tandoori chicken gravy ফাটাফাটি।